Hey guys, assalamu alaikum. Myself Ishmam Gamer, another new video. তো গাইস, আজকে আমি আমার ভাই আমার ভাইয়ের সাথে নাগা বার্গার চ্যালেঞ্জ করব।
তো গাইস আজকে আমরা নাগা বার্গার চ্যালেঞ্জ করবো। আমি জানি ইসমামি হারবে। গাইস আমি যদি আপনারা যদি আমাকে জিতাতে চান তাহলে একটা লাইক এন্ড সাবস্ক্রাইব আর কমেন্ট করে যাবেন।
ওয়ান।
গাইস ইতিমধ্যে আমাদের বার্গার চ্যালেঞ্জটা চলে আসলো। গাইস দেখেন নাগা বার্গার, এটা আপনাদের দেখে মনে হচ্ছে নর্মাল বার্গার, কিন্তু গাইস এটা আসলে নাগা বার্গার। দেখেন ভাই সাহেব, গাইস আমরা এই যে সসও দিব দেখেন।
গাইস বার্গারটা মনে অনেক
গাইস আমরা এখন বার্গার
গাইস চলে
আমরা খাবো।
খাবো, যে পানি খাবে সে ডিসকোয়ালিফাই, কোনো আগে পরে খাওয়া হবে না, যার ঝাল লাগে পানি খাবে সেই ডিসকোয়ালিফাই হবে।
গাইস গাইস চলেন আমরা এখন খেলাটি শুরু করি। Three two one and go. দেখি কে জিতে, আখের নাকি ইসমাম।
ভাই
আমার তো মনে হচ্ছে যে আখেরে জিতবে।
আস্তে খাইস না, এটা পানি খেলে শেষ, অনেক ঝাল ইসমা না ভাই, বোম্বাই মরিচ পুরাই গাইস
আস্তে আস্তে খাও ইসমাম, পানি খেলে কিন্তু শেষ, সুন্দর করে খাও। গাইস দেখেন বার্গারটা অনেক স্পাইসি মনে হচ্ছে। গাইস চ্যানেলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন, আপনাদের জন্য এত কষ্ট করতেছি। কেউ যদি পানি খাও সে ডিসকোয়ালিফাই। আখের তোমার ঝাল লাগছে
অনেক ভাই।
ইসমাম? গুড। ভিতর দিয়ে দেখো তো কেমন, ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক গাইস দেখেন সস দিয়ে ভরা, নাগা সসটা। গাইস দেখা যাক আখের শেষ হয়ে যাচ্ছে, ইসমামেরও শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ দেখি কে জিতে। ইসমামে আর একটু বাকি, আখের আর একটু বাকি, দেখি কে জিতে।
আস্তে আস্তে
আস্তে আস্তে হয় ইসমাম, এটা কোনো টাইমের না। টিস্যু দাও, তোমাদের মুখটা পুছো। হ্যাঁ হয়েছে। গাইস বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে যাবেন এবং দুই লাখ লাইক দুই লাখ কমেন্ট করে যাবেন। আই হাই দেখেন গাইস আখের শেষ হয়ে যাচ্ছে,
গাইস অনেক ঝাল ভাই। আহ
একটা মরিচে কামড় রাখলে জান বেড়ে যাবে গাইস। আইসা গাইস আখের শেষ হয়ে যাচ্ছে, ইসমামেরও শেষ হয়ে, দেখি কে জিতে। আখের তুমি এগুলো এতগুলো সস খাও কিভাবে?
এই পাশে পাশে হুম
ইসমাম আখেরকে বলছে তার গালে লেগে গিয়েছে, আখেরে পুছে ফেললো। গাইস বেশি বেশি করে সাপোর্ট করবেন গাইস। দেখি ইসমামের কটুক আছে, দেখা হচ্ছে ইসমাম আইলো, ইসমামের পিৎজা মতো হয়েছে, আর একটু বাকি। দেখি আখেরটা, আই আখেরটা শেষ, দেখি কে জিতে, আর একটু বাকি, দেখি কে জিতে।
পুরো গাড়িটা শেষ করতে হবে।
পুরোটা শেষ করতে হবে। আল্লাহ ইসমামের শেষ হয়ে যাচ্ছে, আখের শেষ, আখের is the winner. ইসমামে হেরে গেল। ইসমাম আস্তে আস্তে খাও, তোমার তো তাড়াহুড়া নাই, আস্তে আস্তে গেলে কোনো টাইমের না। গাইস এখন আখের রিভিউটা নেই। আখের তোমার কেমন লাগছে বাগার?
গাইস আমি জিতে গেছি, আমার খুব ভালো লাগছে। গাইস আপনারা ভিডিওতে like and share and comment করে যাবেন গাইস।
এবং সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না। গাইস ইসমাম আর একটু বাকি, এটা খেলে ও জিতবে।
গাইস গাইস ও হেরে গেছে গাইস, আমার সাথে পারবে না গাইস, ও হেরে গেছে গাইস।
হ্যাঁ গাইস ইসমামে হেরে গিয়ে
ইসমাম আর খেয়ে লাভ নাই, তুমি হেরে গেছো।
ইসমামে হেরে গেছে, আখের জিতে গেছে।
গাইস আমি সত্যি কথা বলি, আমার কোনো ঝাল ছিল না।
গাইস আমি বলছিলাম কি মানো ইয়া কি জানি বলছিলাম কি আমারটার ভিতরে একটু গাইস ঝালটা একটু বাড়ায় দিতে, এই জন্য আমারটার ভিতরে বেশি ঝাল দিছে, ওরটা হালকা ঝাল হয়, আবার ঝাল ছাড়া খায়।
গাইস একটু বেশি বেশি করে সাপোর্ট করুন।
গাইস দেখেন নাগা সস,
গাইস দেখেন নাগা সস খাচ্ছে, বেশি করে সাপোর্ট করুন।
গাইস দেখেন নাগা সস।
গাইস দেখেন নাগা সস খাচ্ছে আখেরে।
তো গাইস আজকে মতো পর্যন্ত, পরে কোনো ভিডিও আসবে, আসতে পারবো।
আখের তুমি আবার খেয়ে খেয়ে এবার কেমন লাগলো গাইস? তোমার তো ঝাল লাগছে না? এখন তুমি
হ্যাঁ গাইস আমারটা অনেক ঝাল ছিল। আহ
সব খেয়ে ফেললো, আমি কিছুই খেলাম না, শুধু দেখি মুরগি ভাজা, এটা হাড্ডি আর হাড্ডি, কোনো মাংসই নেই।
আর মাংস এখানে হাত ভেতরে ভরে রেখেছে দাঁড়াও, আমি এটা মানে ফালতু লেগেছে আমার কাছে।
আখের ভাই এখনো খাচ্ছে। গাইস দেখেন কিভাবে খাচ্ছে, আমার মুরগি ভাজাটা খেয়ে ফেললো। সময় ঠান্ডা পানি খাচ্ছি, সময় অনেক ঝাল লাগছে।
গাইস আমার গলা অনেক ঝাল লাগে না, মেন কথা আমার অনেক গলা শুকিয়েছে চিকেন খাওয়ার পরে, অনেক আমার গলা সহ্য করতে পারছি না।
গাইস একটু বেশি বেশি করে সাপোর্ট করুন গাইস। এটা হচ্ছে ইসমামের নতুন ইউটিউব চ্যানেল, ইসমামের চ্যানেল নাম হচ্ছে ইসমাম গেমিং, সবাই সার্চ দিবেন।
কারণ না সর্বসময় সর্বমত আমি গেম গেমিং বানাই, আপনারা দেখেছেন আমি আমার ফেস দেখানো আপনাদের সামনে।
আজকে সেই ফেস রিভিউ করছে গাইস।
দেখেন গাইস আখের এখনো খাচ্ছে।
গাইস আমার খাওয়া শেষ কখনই।
আমাকে একটু ঠান্ডা পানি দাও তো, তুমি ধরো এটা।
গাইস আমার ক্যামেরাম্যান খায়।
গাইস রাফিনা ঠান্ডা পানি খাবে ছোট ভাই।
গাইস আমি এখন ঠান্ডা পানি খাচ্ছি, আমার পিপাসা লেগেছে।
গাইস আমি হাত দিয়েছি, আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
গাইস মনটা জুড়ায় যায় ঠান্ডা পানি খাইলেই।
তো গাইস আজকের মতো।
গাইস এখন আখের হাত ধুতে যাচ্ছে।
তো গাইস আমি জিতে গেলাম, এই এই খুশির জন্য আপনারা একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। ইসমাম তুমি পর ভিডিও পরবর্তী ভিডিওতে
জিতবা।
জিতবা।
গাইস এই সময় অনেক মন খারাপ, দেখেন ইসমামে হেরে গিয়েছে।
ঠিক আছে, আমার মন খারাপ, তুমি পরবর্তীতে জিততে পারবা। ওকে ওকে
আজকে নতুন ভিডিও শুরু করছে, সে আজকে হেরে গেল।
জি।
তো গাইস আগামীকাল দেখা হবে।